লালমনিরহাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নতি শাআত বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে কি চারটা কাজ এক নাম্বার নামাজ নম্বর কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ অক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যা এরকম আসে না নাই লাল মনির হাঁটে হয়তো নাই আমার বোনের এটা করবেন না ইননা সলাত কানত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা সময় মতো করবেন সামাত সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিজাত ফুরুজাহা যে নারী তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী সালাহদ্দিন আলা ইউবি আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুন্তাদার আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শুনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের ক্ষেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দ এমডি ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল্লন ঠিকেরা চাইলেই পারেন ভট্টারে জান্নাতের টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালা রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত অত আদ বা আলাহা স্বামীর আনুগত্ব এটাতে অনেকে ভুল করে থাকে হায়ে আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ার তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারেন হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান। শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়ার বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক না এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনিরহাটের হাটের ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমারে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির হাটকে আল্লাহ তুমি কবুল করো